আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা হাইব্রিড সিডান দেখাই যেটা BYD-র আন্ডারে। এটা হচ্ছে 2025 সালের Denza G9। একটু বলে রাখি ব্র্যান্ডটা সম্পর্কে, BYD এবং মার্সিডিজ বেঞ্জ ওরা কিন্তু জয়েন্টলি এই গাড়িগুলো ম্যানুফ্যাকচার করতো, বাট মার্সিডিজ কোনো কারণে এটা থেকে সরে গেছে, এখন BYD এটা ওন করে এবং এরপরেই হচ্ছে গাড়িগুলো মানে ডিফারেন্ট একটা লেভেলে নিয়ে আসা শুরু করছে, ইনভেস্টমেন্ট অনেক বেশি করছে। এটা হচ্ছে Denza G9 DMI ভার্সনটা, অর্থাৎ হাইব্রিড ভার্সনটা। তবে আপনারা পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছিলেন ওটা হচ্ছে জিটি ভার্সনটা, যেটা ওয়াং চুয়াংফু অর্থাৎ BYD CEO নিজেও কিছুদিন ড্রাইভ করতো। তো গাড়িটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর। এখানে LED daytime running light, LED headlight, LED high beam, low beam সবই পাবেন। লোগোটা দেওয়া আছে, একটা ফাংশনাল গ্রিলও পাবেন এবং এখানে 2000 সিসির টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে 38 kWh একটা ব্যাটারি প্যাক আছে। Fuel tank capacity around 50 litre এবং টোটালি আপনারা গাড়িটা চালাতে পারবেন 1100 কিলোমিটার। যার কারণে কিন্তু আমি বারবারই বলি যে বাংলাদেশে আসলে হাইব্রিড গাড়িগুলো নিয়ে যাওয়া দরকার রেদার দেন ইলেকট্রিকগুলো, কারণ যেহেতু আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম। তো সিলায়ন 6টা গেছে, সিলায়ন 6 বাংলাদেশে যেটা বিক্রি করতেছে ওটা আগের ভার্সনটা, যেটা 1100 বা 1000 কিলোমিটারের মতো রেঞ্জ পাবেন। বাট এখনকার 2025 সালের যে ভার্সনগুলো ওগুলো 1500, 1400, 1500 কিলোমিটার রেঞ্জ পাবেন আর কি। এবং দেখেন ইন্টেরিয়রের কোয়ালিটি দেখেন, ন্যাপা লেদার, অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস তারা ইউজ করতেছে। এখানে ফ্রিজ থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে যেটা মিসিং আপনারা পাবেন এই গাড়িটাতে, এত লাক্সারি। তো চাইনিজ মার্কেটে এটার দাম হচ্ছে আপনার 3,34,000 RMB, অর্থাৎ 50-55 লক্ষ, 55 থেকে হাইয়েস্টটা হচ্ছে আপনার 41 লাখ, 41 1, অর্থাৎ 4,10,000 RMB, 70 লক্ষ টাকা, অর্থাৎ 55 থেকে 70 লক্ষ টাকা। গ্লাস রুফ পাচ্ছেন আপনারা, সানরুফ কিন্তু না, তবে সানসেট অবশ্যই পাবেন আপনারা। এবং ডোরগুলো হচ্ছে ফ্রেমলেস ডোর, তার পাশাপাশি হচ্ছে ইলেকট্রিক ডোর, অর্থাৎ সুইচের মাধ্যমে আপনারা ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন। এবং ওই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে এটাই হচ্ছে আপনাদেরকে লুকিং গ্লাস হিসেবে ইউজ করতে হবে। তো চলুন ইঞ্জিন বেটা ওপেন করি। 2000 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন এবং গাড়িটার পাওয়ার আউটপুট কত জানেন? 870 horse power. হ্যাঁ, আপনারা সঠিক শুনতেছেন, 870 horse power along with 1035 newton metre of torque. চিন্তা করা যায় 2000 সিসি টার্বো ইঞ্জিনটা থেকে পাওয়ার আউটপুট কি পাচ্ছেন। এবং সর্বোচ্চ স্পিড হচ্ছে 230 kilometre per hour, 0 to 100 সময় নেয় 3.6 সেকেন্ড। মানে এটা আনবিলিভেবল এই প্রাইসের মধ্যে। এখন বাংলাদেশে আসলে 2000 সিসির হাইব্রিড গাড়ি গেলেও প্রাইস তো ধরেন 1.5 কোটি টাকা হয়ে যাবে। তো সেটা একটা ডিফারেন্ট, বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু ডিফারেন্ট, এই যার কারণে কিন্তু আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে গাড়িগুলো কখনোই ওভাবে ইন্ট্রোডিউস করি না বা হচ্ছে ওভাবে দামও মেনশন করি না। তো রিয়ার সাইডের ডিজাইনটা দেখেন, এটা এবং জিটি ভার্সনটার সঙ্গে একটু পার্থক্য হচ্ছে আপনার রিয়ার কোনো স্পয়লার দেওয়া নাই, আর জিটি ভার্সনটাতে আপনারা রিয়ার স্পয়লার পাবেন। তো এখানেও আমরা এলইডি টেল লাইট পাচ্ছি অবশ্যই।
সেই সঙ্গে গাড়িটার উচ্চতা হচ্ছে কিন্তু 1.5 মিটার, লেন্থ 5.23 মিটার এবং হুইল বেস হচ্ছে 3.1 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব 1.99 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্সও 1.99 মিটার। এবং 360 ক্যামেরা থেকে শুরু করে নিচের দিকে এক্সজস্টগুলো দেখেন, লেফট সাইডে একটা দেখা যাচ্ছে এবং রাইট সাইডেও একটা আছে, দুটো এক্সজস্ট, কারণ এটা কিন্তু হাইব্রিড গাড়ি, 2000 সিসির টার্বো ইঞ্জিন আছে। তো সেক্ষেত্রে কার্গো স্পেসটা একটু ওপেন করতে হবে। উপরের দিকে একটা দেখেন রেডিও অ্যান্টেনা দেওয়া আছে, অবশ্যই ফাংশনাল, এবং ক্রোমগুলো হচ্ছে খুবই লাক্সারি ক্রোম এখানে ইউজ করতেছে। আরও একটা জিনিস বলতে ভুলে গেছি, এই গাড়িতে এয়ার সাসপেনশন আছে, যার কারণে কিন্তু আপনারা দেখেন ওই যে হুইলস এবং টায়ারটা যখন দেখাবো এখানে গ্যাপটা কিন্তু খুবই কম। অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন এবং কার্গো স্পেস হচ্ছে 375 লিটার। 375 লিটার আমরা একটু কম হয়ে যায় আমার কাছে লাগে, তবে 375 লিটার অনেকগুলো সিডেন এখন একই প্রোভাইড করতেছে, যেমন হুয়াওয়ে S9টাতেও আপনারা 375 লিটার পাবেন। তবে আমার কাছে মনে হয় যে আর একটু বেশি হলে ভালো হতো, তবে এখন কি আর করার। আর এটা হচ্ছে চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট পাবেন, যেহেতু 38 kWh battery pack আছে, দুটো চার্জিং পোর্ট। স্লোটা ইউজ করলে আপনার সময় লাগে 10 ঘন্টা, 38 তো 5 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা, এখানে উল্লেখ করা থাকে না স্লো চার্জারটার ক্ষেত্রে, হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 15 মিনিটস। এখানে দেখুন কন্টিনেন্টাল টায়ার পাচ্ছেন, আর যেটা বললাম যে এয়ার সাসপেনশন আছে, যার কারণে কিন্তু ওটা গ্যাপটা অনেক কম। তার সঙ্গে 21 ইঞ্চ হুইলস পাবেন, টায়ারের সাইজ 245/45 R21, এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স 10 to 15 সেন্টিমিটারের মতো ছিল। যেহেতু এয়ার সাসপেনশন করে একটু হাই করা যায়, তবে 20 সেন্টিমিটার হয়তো বা সর্বোচ্চ আপনারা পাবেন। পিছনের দিকে দেখেন এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে দুইটা, মাঝখানে একটা স্ক্রিন পাবেন, ওটা গাড়িটা টার্ন অন না করলে ইয়ে হচ্ছিল না। এবং সিটের কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটির সিট, তো আমার এই জন্য মাঝে মাঝে মাথা, এবং ট্রেও পাচ্ছেন দেখেন, যে এই জন্য হচ্ছে হুয়াওয়ের S9টার দাম হচ্ছে আপনার ওটাও কিন্তু 4 লাখ থেকে 5 লাখ আরএমবির মতো। তো সেক্ষেত্রে এই গাড়িটার হাইয়েস্ট ভার্সনটার দাম 4 লাখ আরএমবি মোটামুটি, কিন্তু পার্থক্যটা কোথায়, এটা কিন্তু হাইব্রিডটা, অর্থাৎ 1100 কিলোমিটার চালাতে পারবেন। আর ওগুলো হচ্ছে ইভি, ইলেকট্রিক ভেহিকেল, সেক্ষেত্রে ওটা কিন্তু 800-700 কিলোমিটার। আর আমি কিন্তু হাইব্রিডটাই প্রেফার করি রেদার দেন ইলেকট্রিক, কারণ টেনশন করা লাগে না, যেখানে ইচ্ছে আপনি যান, তেল থাকে। আপনি ইলেকট্রিক হিসাবে যেমন এই গাড়িটা আপনি চাইলে সিটির মধ্যে 200 কিলোমিটার মধ্যে না 200 কিলোমিটার আপনি চালান না ইলেকট্রিক হিসেবে, তবে আপনি বাইরে যখন যাবেন তখন আপনার ফুয়েল 50 লিটার ফুয়েল থাকতেছে, আপনি 1100 কিলোমিটার ধুমছে চালান, আপনার ইলেকট্রিক সিটি নিয়ে কোনো প্রবলেম নাই। চার্জিং, বিশেষ করে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি, China য় তো সব জায়গায় আপনার চার্জিং সিস্টেম দেওয়া আছে বা ইলেকট্রিসিটি তো যায় না, তো এখানে তো প্রবলেম নাই। এবং ডোরগুলো দেখেন, এখানে লাইটগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করা যায়, যেটা আমি পরে আপনার ওই যে ফ্রন্ট যে স্ক্রিনটা আছে ওটার মাধ্যমে দেখাবো। এবং সুইচগুলো দেখেন, খুবই হাই কোয়ালিটির সুইচ দেওয়া আছে। সাধারণত আমরা BMW 7 সিরিজে এরকম টাইপের সুইচ দেখতে পাই।
তো অবশ্যই ইলেকট্রিক সিট পাবেন আপনারা, seat heating, seat massage activate করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে আপনার এই গাড়ির আরও কিছু দিক আছে যেটা আমি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। ওই যে ওখানে প্রেস করে কিন্তু ডোরটা বন্ধ করে দিলাম। আপনারা চাইলে এটা ম্যানুয়ালিও করতে পারেন, আপনারা চাইলে অটোমেটিকও করতে পারেন। আর লেফট সাইডে যেটা হচ্ছে এটা ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি ওইখানে আমি একটু পরে মেনশন করতেছি। ফুয়েল ট্যাঙ্কটা ওই এই পাশের সিটটা আগে দেখি, ওটাও সেম, এটাও আপনারা আগে পিছিয়ে নিতে পারবেন। Fuel tank capacity around 45 to 50 litre. এটা কেন জানি ওরা মেনশনই করে না, আর আমি লাস্ট টাইম জিজ্ঞেস করছিলাম ওটা ভুলে গেছি, যেহেতু আমি পরে ভয়েসগুলো অ্যাড করে দিচ্ছি। তো যাই হোক, আর এখানে এখন অনেকে বলবেন ভাই এটা তো সার্চ করে আপনারা এখানে সার্চ করে এত ইনফরমেশন বের করা খুব কঠিন ব্যাপার। ইভেন অনেক চাইনিজ অ্যাপ, ওদের অফিসিয়াল অ্যাপের মধ্যেও আপনি গিয়ে পাবেন না যে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কতটুকু দেওয়া আছে। অনেক ক্ষেত্রে এরকম হয়। আমি কিন্তু ব্রেকটা দুইবার প্রেস করলাম, ডোরটা বন্ধ হয়ে গেল। এবং আপনারা উপরের দিকে একটা সুইচ আছে, ওটার মাধ্যমে ডোরটা ওপেন বা ক্লোজ করতে পারেন।
切换成英文。
ইন্টারফেসটা ইংলিশে আগে কনভার্ট করি। এটা একটা ভালো সাইট যে আমরা BYD গাড়িগুলো ইংলিশে কনভার্ট করতে পারি। এবং এখানে দেখুন যে সিস্টেমগুলো 360 ভিউ, 360 ভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু ওখানে স্ক্রিনটার মাধ্যমে আপনারা ট্রাঙ্ক ওপেন, ভলিউমটা একটু ডাউন করে নিই। এখানে আপনারা সানসেট পাচ্ছেন, সানসেটটা ওপেন বা ক্লোজ করতে পারবেন। এখানে গ্লাস রুফ আছে, সানরুফ কিন্তু নাই। এবং সেই সঙ্গে এই যে অপশনগুলো দেখেন, এটা সাধারণত সিলায়ন 6-এও এখন BYD সবগুলো গাড়িতে এগুলো দেয়। ভেন্টিলেশন বা ফুললি ওপেন করতে পারবেন আপনারা, ওই গ্লাসটার মাধ্যমেই করা যায় এগুলো, এবং ভয়েস কমান্ডের মাধ্যমেও করা যায় এই গাড়িটাতে। সেই সঙ্গে ট্রাঙ্কটা অবশ্যই ওপেন বা ক্লোজ করতে পারবেন। এবং সাইডের মিররগুলো দেখুন, লুকিং গ্লাসগুলো, এটা একটু ডিফারেন্ট। এই লুকিং গ্লাসগুলো আপনারা ইয়েতেও পাবেন, অ্যাভেটার 12-ও পাবেন। সবগুলো সিট ইলেকট্রিক, এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ ভার্সনটা। তো মানে তিনটা ভার্সন আছে, তিনটেই ফোর হুইল ড্রাইভ, এবং সবগুলো seat electric, electric seat air, seat heating আপনারা অ্যাক্টিভেট করতে পারতেছেন। এবং স্টিয়ারিং হুইলসটাকেও আপনারা হিটিংটা অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তার সঙ্গে মাসাজ তো অবশ্যই অ্যাক্টিভেট করতে পারতেছেন। এবং অ্যাডজাস্টমেন্ট, রিয়ার সিটগুলোও অ্যাডজাস্ট করা যায়, চিন্তা করা যায়। ওই একই ক্যাটাগরির গাড়ি আপনার Nio নিয়ে আসে, ET9 নিয়ে আসে আপনার 7 লাখ RMB বেচতেছে, দাম চাচ্ছে। তো যার কারণে কিন্তু Nio এখন খুব স্ট্রাগল করতেছে গাড়ি সেল করার জন্য, কারণ ওদের কন্ডিশন খুব একটা, জিরো গ্র্যাভিটি মোড ইউজ করা যায়, ওদের কন্ডিশন আসলে Nio হুট করে খুব বাজে পর্যায়ে চলে গেছে। এটার অনেকটা কারণ হচ্ছে তার CEO খুবই মনে করেন যে নিজেকে মানে অন্য লেভেলে ভাবা শুরু করে দিছিল। বিশেষ করে অনভো সিরিজের যখন গাড়িগুলো নিয়ে আসে, অনভো L60টাকে বলতেছিল যে টেসলা মডেল হোয়াইট থেকে অনেক বেটার, ব্লা ব্লা ব্লা। তাই এমন মাইর খেয়ে গেছে, এখন নিওর মেইন ব্র্যান্ড নিয়েও মনে করেন যে টানাটানি শুরু হয়ে গেছে। তো যাই হোক, সিস্টেমগুলো সেম, সিস্টেমগুলো একদম সেম। BYD U8 অথবা হচ্ছে U9 ওই সিরিজের যে সিস্টেম, এইখানে same system তারা ইউজ করতেছে।
打开HUD。
好呀，HUD 已打开。
সেই সঙ্গে HUD তো অবশ্যই পাচ্ছেন আপনারা, তার সঙ্গে PVC leather পাবেন ড্যাশবোর্ডের মধ্যে। ওখানে বাম সাইডে একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা হচ্ছে একটা সেফটি ফিচার হিসেবে ইউজ করা হয়। অর্থাৎ আপনারা ড্রাইভিং, অটোমেটিক ড্রাইভিং, পার্কিং তো সবই আছে। তো সেক্ষেত্রে স্টিয়ারিং হুইলস দেখেন, এখানে লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছেন এবং একটা সুইচ দেওয়া আছে যেটাকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দুইটা প্যাডেল শিফটারও আছে এবং দুটোই ফাংশনাল। ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন। আমি যেটা বলতেছিলাম যে BYD-র আন্ডারে এই ডেঞ্জারটা কিন্তু অনেক লাক্সারি, বাংলাদেশে যায় নাই, বাংলাদেশে নিয়ে যেতে পারে। দামগুলো আপনার ওদের 1 কোটি টাকার উপরে হবে। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশে সেল করাও একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু গাড়িগুলো সুন্দর, গাড়িগুলো বেটার হচ্ছে BYD normal গাড়িগুলো থেকে। নর্মাল ইকো স্পোর্টস, স্নোফিল্ড, 4টা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। এবং তার পাশাপাশি হচ্ছে সর্বোচ্চ স্পিড তো বলেই দিয়েছিলাম, এখানে ওই যে ওইটার মাধ্যমে আপনার মোডটা চেঞ্জ করতে পারবেন। হ্যাজার্ড বাটনটা ইভি অথবা HEV হিসেবে ড্রাইভ করতে পারবেন। ম্যাক্স 50W দুইটা ওয়্যারলেস চার্জার আছে, 2 কাপ হোল্ডারও পাচ্ছেন আপনারা, ওখানে হচ্ছে চাবিটা রেখে দিতে পারবেন। আর এই যে দেখেন, এটা কিন্তু একটা রেফ্রিজারেটর, যেটাতে আপনারা 4টা ছোটো ছোটো এরকম ড্রিঙ্কসগুলো আপনারা ক্যারি করতে পারেন। অনেক গাড়িতে আর্মরেস্টই দেয় না, আর্মরেস্ট যদি দেয় তার সঙ্গে একটা বক্স খালি লাগাই দেয়। বাট এখানে দেখেন রেফ্রিজারেটর থেকে শুরু করে সব কিছু দেয়, গ্লাভ বক্স আছে, পাশের দিকে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, উপরের দিকে দেখেন এই লাইটের কোয়ালিটিগুলো যেটা বললাম যে আপনারা BMW 7 series আপনারা চেক করতে পারেন, অনেকগুলো হচ্ছে ওই টাইপের। এবং সানসেটটা যেটা বারবারই বলতেছি যে এখানে গ্লাস রুফ দেওয়া আছে, সানরুফ না। সানসেটটা আপনারা ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। সেই সঙ্গে হচ্ছে মিররের সঙ্গে লাইটও একটা দেওয়া আছে। ওই যে সুইচটা দেখাচ্ছি ওটার মাধ্যমে দেখেন ডোরটা আপনারা ওপেন করে নেন, আবার ওটার মাধ্যমে ক্লোজ করা যায়, আবার ব্রেকটা টুয়াইস দুইবার প্রেস করেও এটা ক্লোজ করা যায়। ইলেকট্রিক ডোর পাচ্ছেন আপনারা। তো যাই হোক, আমি second rotary যাই, সেকেন্ড রোটা গিয়ে
关 闭空调。
嗯，空调已关闭。
আপনাদেরকে দেখাবো নি। আর ভয়েস কমেন্টটা তো আছেই। নিহাও থাংশে, থাংশে হচ্ছে ডেঞ্জার হচ্ছে চাইনিজ নেম। তো সেকেন্ড রোটা দেখেন দুইটা এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, অবশ্যই ফ্রেমলেস ডোর। আর এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity around 50 litre এবং 100 কিলোমিটার চালাইতে আপনার খরচ হয় 5.5 লিটার তেল, যার কারণে আপনারা 1100 কিলোমিটার গাড়িটা চালাতে পারবেন। এবং গাড়িটার লেন্থ হচ্ছে 5.2 মিটার। ভিতরের দিকে দেখুন অসাধারণ, এটা আমার কাছে Huawei S9 এর থেকে অনেক বেটারই মনে হয়। আর Nio ET9 এই গাড়িটার ভিডিও এখনও আপলোড করা হয়নি, তো ওটার ভিডিও আপলোড করলে বুঝতে পারবেন যে এটা বেটার একটা অপশন। এবং উপরের দিকে গ্লাস রুফটা দেখতে পাচ্ছেন আপনারা।
পিছনের সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, এই যে এটা সিটগুলো ইলেকট্রিক, ডোরটাও ইলেকট্রিক। উপরের দিকে প্রেস করলাম, বন্ধ হয়ে গেল। Enough leg space, enough head space তো পাবেই। আমি মোর দ্যান 186, তো আমি যদি এনাফ স্পেস পাই আপনারাও পাবেন ইনশাল্লাহ। এবং দুইটা ট্রে আছে, সেই সঙ্গে হচ্ছে এখানে স্ক্রিনটা একটু রিফ্লেক্ট হচ্ছিল, যাই হোক ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা যায়। এরকম দুইটা প্যাড লাগানো দেওয়া আছে, যেটা আপনারা এন্টারটেনমেন্ট স্ক্রিন হিসেবে পিছনের দিকে আপনারা ইউজ করেন, সমস্যা নেই। এবং ওখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই সুইচগুলোর মাধ্যমে এই সিটটা কিন্তু আরও ভিআইপি করে নেওয়া যায়। এয়ারব্যাগ দেওয়া আছে সাইডের দিকে, এবং সেই সঙ্গে হচ্ছে ডিফারেন্ট কালারগুলো আপনারা চুজ করতে পারেন ওটাকে আরও কালারফুল করে নেওয়ার জন্য। এবং তার পাশাপাশি এখানে কী যেন আমি খুঁজতেছিলাম, তো যাই হোক, ডাইন সেটে এইখানে দেখেন, এখানে যে স্ক্রিনটা দেওয়া আছে এটার মাধ্যমে এটা আপনারা সেম সিস্টেম পাবেন BYD U8 U9 এ। U8 এর ভিডিওটা আপনারা চেক করতে পারেন, সেম সিস্টেম এই জায়গা। এটার মাধ্যমে আপনারা seat heating, seat massage, seat adjustment করে নিতে পারেন, জিরো গ্র্যাভিটি ইউজ করা যায়। তার পাশাপাশি হচ্ছে সানসেটটাও আপনারা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারবেন, এবং সেই সঙ্গে হচ্ছে এয়ার ভেন্টগুলো এটাও আপনারা এখান থেকে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো যার কারণে আমি বলতেছিলাম যে অপশন কিন্তু অনেক বেশি, অনেক বেশি অপশন, এবং সেই সঙ্গে গাড়িটার ক্র্যাশ টেস্ট পারফরমেন্স ভালো, এবং সেই সঙ্গে গাড়িটার হচ্ছে ট্রাক কোএফিসিয়েন্ট ভালো। তো যার কারণে চাইনিজ মার্কেটে ভালোই চলতেছে। টু কাপ হোল্ডার অবশ্যই আছে, যেটা আপনারা হিডেন করে দেন, এবং ওই জায়গায় টু কাপ হোল্ডারের নিচে ওখানে একটা ওয়্যারলেস চার্জার দেওয়া ছিল। আর মাঝ বরাবর কোনো স্ক্রিন দেয়নি, কারণ এটা প্রয়োজন নাই। দুটো এয়ার ভেন্ট আছে, আর সামনের যে ওই সুইচগুলো ওগুলোর মাধ্যমে আপনারা এটাকে একটু আগায় পিছিয়ে নিতে পারবেন, যেটা আমরা ওই যে স্ক্রিনটা দেওয়া আছে ওটার মাধ্যমে আমরা করতে পারি। এবং সেই সঙ্গে এখানে কি আছে, এখানে দেখেন আরও একটা রেফ্রিজারেটর, এবং মোটামুটি ছোট যে পানির বোতলগুলো আছে এটা ছয়টার মতো আপনারা ক্যারি করতে পারবেন। এখানেও একটা ওয়্যারলেস চার্জার আছে, দুটা ইউএসবি পোর্ট আছে। ওভারঅল আমার কাছে লাগে যে ডেঞ্জার গাড়িগুলো বেটার ডেঞ্জার গাড়িগুলো, এবং ডেঞ্জার আসলেই বেটার এই কারণে হচ্ছে ওদের গাড়িগুলো একটু এক্সপেন্সিভ এবং এটা লাক্সারি সাব ব্র্যান্ড হিসেবেই ধরা হয়। আর উপরের দিকে প্রেস করে দিলাম, দেন আমি বের হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে ওদের D9টা চেক করতে পারেন, ওটাও একটা নতুন গাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।